আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত সম্মানিত দর্শক বিএনপির জাতীয় সংসদ নির্বাচনে যারা মনোনয়ন পেয়েছেন ইতিমধ্যে এরকম দুশো সাতত্রিশ জনের নাম ঘোষণা করা হয়েছে আরও যে পদপদবিগুলোতে সংসদীয় আসনগুলোতে এখনও নাম ঘোষণা করা হয়নি সেগুলো খুব দ্রুত ঘোষণা করা হবে ফেব্রুয়ারি মাসে নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির মধ্যে একটা শ্বাস রব পড়ে গেছে আর যারা নির্বাচনে মনোনয়ন পেয়েছেন পুরো নির্বাচন প্রক্রিয়াটিকে মুখর করার জন্য পোস্টার বিলবোর্ড মিছিল মিটিং থেকে শুরু করে নির্বাচনের যে গতানুগতিক ধারাগুলো রয়েছে সেটা সারা বাংলাদেশে একেবারে টৈ টুম্বর অবস্থায় রয়েছে এই যে একটা জোয়ার বিএনপি তুলে দিয়েছে এই জোয়ারের ফলে কি হলো এই সময়টিতে যে সকল নির্বাচনের পথে অনিশ্চয়তা ছিল নির্বাচনের মাঠে যে সকল খবর ছিল যে সকল চাউর হওয়া যাকে বলা হয় ভাইব ছিল জামাতের দাপট ছিল এনসিপির দাপট ছিল সবগুলো রীতিমতো কচু খেতে রীতিমতো বিলীন হয়ে গেছে এখানে কচুখাত বলতে ঢাকার মিরপুরের যে এর অফিস কচুখাত আমি সেটা বলছি না এটাকে আমরা যেমন কথায় কথায় বলি না কসুপাতের পানি গাছে গলায় দড়ি দেওয়া এমনি মানে একেবারে খাতে বিলীন হয়ে যাওয়া মানে এটা আর ওখান থেকে নতুনভাবে ফিরে আসবে কোনো গুজব বিএনপি বিরোধী কোনো প্রচারণা প্রফাগান্ডা এটা বজ্রপাত ছাড়া মানে আমরা যেটাকে বলি ঠাডা পড়া এরকম ঠাডা পড়া ছাড়া আর নতুন কোনো খবর দ্বারা এই জোয়ারকে পেছনে ফেরানো সম্ভব নয় দুশো সাতত্রিশটি পদে যারা মনোনয়ন পেয়েছেন মরালেজ হাতেগুলো অল্প কয়েকটি ক্ষেত্র ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেওই এটি ব্যাপক প্রশংসিত হয়েছে এবং বিএনপি ভিতরে যেভাবে এটা গ্রহণযোগ্যতা পেয়েছে এটি রীতিমতো নজিরবিহীন সাধারণত যা হয় নির্বাচনের সময়টিতে বিভিন্ন পদ এবং পদবীকে কেন্দ্র করে বিশেষ করে এমপি মনোনয়নকে কেন্দ্র করে মারামারি কাটাকাটি খুনো খুনি একেবারে চরম পর্যায়ে পৌঁছে যায় তো সেই দিক থেকে এই নির্বাচনে মনোনয়ন ঘোষণার পর হাতিগোনা অল্প কয়েকটি স্থানে মনোনীত প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহ করা হয়েছে কিছু কিছু ক্ষেত্রে বিএনপির যে হাইকমান্ড তাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে মনোনয়ন যাকে বলা হয় বাতিল করার জন্য এবং কিছু কিছু ক্ষেত্রে যে ভুল হয়নি তা নয় ইতিমধ্যে কয়েকটি জায়গাতে মনোনয়ন বাতিল করা হয়েছে একটি বা দুটো জায়গাতে মনোনয়ন বাতিল করা হয়েছে তো এরকম আরও দু চারটি জায়গাতে হয়তো ভুল হয়ে গেছে এর কারণ হলো অনেক মানুষ মনোনয়ন পেয়েছেন যারা মূলত জামাতের এজেন্ট যারা মূলত আওয়ামী লীগের এজেন্ট অথবা যাদের বিরুদ্ধে স্পষ্টতই নানা রকম যাকে বলা হয় অভিযোগ রয়েছে এটি আরও সপ্তাহখানেক পরে স্পষ্টভাবে বোঝা যাবে এবং এটা বিএনপির জন্য খুব ভালো হবে বিএনপি যে অগ্রিম ঘোষণা দিয়েছে এখন বিএনপি বুঝতে পারছে যে এই ঘোষণার ফলে তাদের যে লাভ হয়েছে সেই লাভের ফলে কি হলো বিএনপি যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন তারা রীতিমতো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছেন তাদের বিশ্বাস তাদের শক্তিমত্তা তাদের দাপট এবং তারা যেভাবে বিএনপিকে জিম্মি করেছিল সেই জিনিসটি আপাতত নেই এটি এক সপ্তাহ পরে হয়তো থাকবে না বা এক সপ্তাহ পরে নতুন একটি সমস্যা দেখা দিবে যেটা নিয়ে আমি কয়েকটা ভিডিও করেছি এবং আরও করব। কিন্তু বাস্তবতা হলো যে রাজনীতি তো নিত্যদিনকার ঘটনা আগামীকাল আমি সিংহাসনে বসব রাষ্ট্র চালাবো সেটা তো অনেক পরের বিষয় আজকের দিনটিতে যে যুদ্ধের ময়দান সেই যুদ্ধের ময়দানে আমাকে টিকে থাকতে হবে কৌশলে শক্তিতে প্রজ্ঞায় মেধায় তো সেই দিক থেকে যেভাবে গত আটটি মাস ধরে সেই যে ঐকমত্য কমিশনে বিএনপির নাজহাল হচ্ছিল যেভাবে গত চোদ্দটি মাস ধরে অর্থাৎ ডক্টর মোহামতি ইনুস ক্ষমতা আসার পর যমুনা বলেন রাজপথ বলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বলেন তারপরে টেম্পো স্ট্যান্ড বলেন গুলিস্তানের মার্কেট বলেন সব জায়গাতে যেভাবে বিএনপি ছোটো ছোটো রাজনৈতিক দলের কাছে অপদস্থ হচ্ছিল এর একটা দাঁত ভাঙা জবাব হয়ে গেছে এই প্রার্থী ঘোষণার মাধ্যমে আমি এটার সঙ্গে একটু দ্বিমত পোষণ করছি বা করেছি আরও করব সেটি হলো যে এই ঘোষণাটি যদি দু হাজার চব্বিশ সনের সেপ্টেম্বর মাসে দেওয়া হতো তাহলে দু হাজার সনের ডিসেম্বর মাসে নির্বাচন হতে পারত কিন্তু এখন যে দেরি হয়ে গেছে সেই দেরি হয়ে যাওয়ার ফলে সত্যিকার অর্থে নির্বাচনটি হওয়া এবং নির্বাচনের সময় পর্যন্ত ফেব্রুয়ারির ডেট পর্যন্ত এই নমিনেশনগুলো টেনে নেওয়া এটি যারা প্রার্থী হয়েছে তাদের জন্য দল হিসেবে বিএনপির জন্য কতগুলো বিপদ এবং বিপত্তি হবে সেটা নিয়ে হয়তো আগামীতে আরও আলোচনা করব কিন্তু আজকে এটার ইতিবাচক দিকগুলো নিয়ে আলোচনা করি আমি যখন রাজপথে হাঁটছিলাম বা দেখছিলাম প্রায় সব এলাকায় বিভিন্ন প্রার্থীদের বিলবোর্ড ব্যানারে ভরে গেছে এখানে কোথায় জামাত কোথায় এনসিপি কোথায় আওয়ামী লীগ কোথায় ডক্টর মোহাম্মদ ইনুস কিংবা তার যারা বর্গ কোনো নাম গন্ধ নেই কেবলই মাত্র বিএনপির প্রার্থীতে সারা বাংলা সয়লাভ হয়ে গেছে যতটুকু আমি দেখেছি ইন্টারনেটের মাধ্যমে তো এর যে ঘোষণা অর্থাৎ এখন যে এমপি তো সবাই হয়ে গেছেন এই দুশো সাঁত্রিশ জন তারা সবাই এমপি হয়ে গেছেন শতভাগ তাদের মধ্যে সেই ধরনের একটা আত্মবিশ্বাস আর এই আত্মবিশ্বাস একেবারে অমূলক নয় এর কারণ হলো তার কাউন্টার জামাতের প্রার্থীকে এনসিপির প্রার্থীকে বা অন্য কোনো প্রার্থী আছে কি না এটা খুঁজতে হচ্ছে দ্বিতীয়ত বিএনপি যে সিটগুলো এখন পর্যন্ত খালি রেখেছে তেষট্টিটি সিট খালি রেখেছে এই সিটগুলোতে কারা মনোনয়ন পাবেন কাদেরকে দেয়া হবে অর্থাৎ এটা যদি অন্যান্য ছোটো ছোট রাজনৈতিক দলের প্রার্থীদেরকে দেওয়া হয় এটা সম্পূর্ণ জলে যাবে এর কারণ হল আমাদের এই দেশে ধানের শীষ বিএনপি দাড়িপাল্লা নৌকা জামাত এই শব্দগুলো প্রতীকের সাথে জড়িত আছে তো এইবার নির্বাচন কমিশন যে নিয়ম করেছে সে নিয়ম হলো যে আপনি জোট করতে পারেন সেই জোটের প্রার্থী ঘোষণা করতে পারেন কিন্তু যে জোটের বা যে দলের প্রার্থী তাকে সেই যাকে বলা হয় দলের যে অনুমোদিত যাকে বলা হয় প্রতীক রয়েছে যেমন একটি দলের প্রতীক এখন করি বা আরেকটি দলের হয়তো কদু আরেকটি দলের আছে যেমন মূলা আরেকটি দলের আছে থালাবাটি একটা দলের প্রতীক আছে মশাল কুদাল খুন্তাই কুরাল তারপর কাচি এই বিভিন্ন রকম প্রতীক আছে তো যে দলের যে প্রতীক রয়েছে সেই প্রতীক নিয়ে তাকে যদি নির্বাচন করতে হয় এক্ষেত্রে সেই প্রার্থীর জয়লাভের সম্ভাবনা খুবই ক্ষীণ এখানে যাসুদের যে জোটসঙ্গী বা বিএনপির জোটসঙ্গী যাসুদের আসাম আব্দুর রব বা মাহমুদুর রহমান মান্না মানে ওনাদের মতো অতি পরিচিত প্রাগ্য রাজনীতিবিদ তারাও প্রতীকবিহীন অবস্থায় নির্বাচন করতে গিয়ে যে ঝামেলায় পড়বেন এটি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে আর হঠাৎ করে যে নতুন আলোচনা হচ্ছে যে বিএনপির মধ্যে কারা মন্ত্রী হবেন এই বিষয়টা বেশ ভালো লাগছে আমার কাছে ভালো লাগছে এর কারণ হলো যে অলমোস্ট ষাট থেকে পঁয়ষট্টি জন মানুষ মন্ত্রী হবেন এখন একদল বলার চেষ্টা করছেন যে বিএনপির অনেক শীর্ষ নেতৃবৃন্দ যাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি মূলত কাউকে কাউকে মনোনয়ন দেওয়া হয়নি তাদের শারীরিক দুর্বলতার কারণে কারো কাউকে মনোনয়ন দেওয়া হয়নি তার নেতা হিসেবে জনক জনপ্রিয়তা আছে বা কেন্দ্রে ঢাকা শহরে তার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি রয়েছে সংগঠনের উপর তার প্রভাব প্রতিপত্তি রয়েছে কিন্তু নির্বাচনী এলাকায় তারা একেবারে শূন্য নির্বাচনী এলাকার জনগণের সঙ্গে কোনো যোগাযোগ নেই এবং ওই সকল বড়ো বড়ো নেতা সেই নির্বাচনী এলাকাতে যদি দাঁড়ান সে এলাকার বিএনপির একজন চেয়ারম্যান প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার মতো অবস্থা তাদের নেই এই কারণে দেখা গেল যে আমরা জাতীয়ভাবে অনেককে দেখেছি যে তারা দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিন্তু নির্বাচনী এলাকায় তাদের নাম গন্ধ নেই অথবা তাদের বেশিরভাগ ক্ষেত্রেই অনেকের নির্বাচনী এলাকাটাই ঠিকমতো নেই তো এরকম কয়েকজন নেতা তাদেরকে হয়তো মন্ত্রী বানানো হবে মানুষ আশায় বুক বাঁধছেন এর বাইরে বিএনপির যে সমস্ত লোকজন আগে মন্ত্রী ছিলেন সঙ্গত কারণে সবাই আশা করছে তারাই মন্ত্রী হবেন যেমন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন সফল শিক্ষা প্রতিমন্ত্রী মানে যখনই এহসানুল হক মিলন বা ডক্টর এহসানুল হক মিলনের কথা বলা হয় তখন তার নামের সঙ্গে কয়েকটি শব্দ দেখা যায় প্রথমত সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী দ্বিতীয়ত তিনি এই অবসর সময়ে একটি পিএইচডি ডিগ্রি করেছেন তাও বিশ্বের নাম করে একটি বিশ্ববিদ্যালয় থেকে খুব কষ্ট করে পিএইচডি ডিগ্রি করেছেন এবং সেই পিএইচডি ডিগ্রি আবার জনাব তারেক রহমানকে তিনি উৎসর্গ করেছেন তো সেই যে পিএইচডি ডিগ্রি তিনি নিয়েছেন ডক্টর এহচানুল হক মিলন তারপর সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী এবং দু হাজার আঠারো সনে তিনি দলের মনোনয়ন না পাওয়ার পরেও তাকে যেহেতু এবার মনোনয়ন দেওয়া হয়েছে সংগতিক কারণে এইবার তাকে মন্ত্রী বানানো হবে কি মন্ত্রী বানানো হবে একেবারে শিক্ষামন্ত্রী কিন্তু সমস্যা হলো যে এখানে কি তাকে শিক্ষা মন্ত্রী নাকি শিক্ষা প্রতিমন্ত্রী বানানো হবে আমার মতে তাকে শিক্ষা মন্ত্রী বানানো হবে কিন্তু এখানে মন্ত্রণালয় দুটো শিক্ষা মন্ত্রী যিনি কলেজ এবং মাধ্যমিক বিশ্ববিদ্যালয় এই পর্যায়ে দেখেন আরেকটি হলো প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রী যদিও প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রী এই মন্ত্রণালয় অনেক বড় কিন্তু তারপরেও সিনিয়র জুনিয়রের ব্যাপার আসে যেহেতু ডক্টর ওসমান ফারুক সাবেক শিক্ষামন্ত্রী তিনিও মনোনয়ন প্রাপ্ত হয়েছেন এবং তিনি শিক্ষাবিদ অনেক বড় এক্ষেত্রে মন্ত্রণালয় কোনটা দেয়া হবে এটা নিয়ে এক ধরনের স্নায়ুযুদ্ধ চলতে থাকবে কিন্তু আমি নিশ্চিত যে হসানুল্লক মিলনের যে ক্যারিশমা আর ডক্টর ওসমান ফারুক তার যে ব্যক্তিত্ব এই দুয়ের মধ্যে যদি মানে প্রতিযোগিতা শুরু হয় তাহলে সেক্ষেত্রে নেগোসিয়েশন করার ক্ষমতা ক্যারিশমা এটা জয়লাভ করবো অর্থাৎ এহসান হক মিলুন শিক্ষামন্ত্রী হবেন আর উনি ইসমান ফারুক যাকে বলা প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রী হতে পারেন যদি আগের ধারাবাহিকতা থাকে এবার নতুন যদি তারেক রহমান সাহেব কাউকে দেন সেটি নিয়ে পরে আলোচনা করব। এখানে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে লুৎফুজ্জামান বাবুর তিনি একেবারে ধরে বসে আছেন যে নিশ্চিত তিনি বিজয়ী হবেন আবার নতুন করে পরিপূর্ণ এবার কোনো প্রতিমন্ত্রী নয় একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যাবেন লুৎফজ্জামান বাবর তাহলে আলতাফ হোসেন চৌধুরীর কি হবে তিনি তো সাবেক বাণিজ্যমন্ত্রী ছিলেন সাবেক যাকে বলা হয় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবার হয়তো তাকে একটা মন্ত্রণালয় দেওয়া হবে সেক্ষেত্রে প্রতিরক্ষামন্ত্রী এখন নতুন একটা ট্রেন চালু হয়েছে ডক্টর মোহাম্মদ জামানাতে এখানে প্রতিরক্ষা মন্ত্রী মন্ত্রণালয় দেখা গেল যে সবসময় এটা প্রধানমন্ত্রীর ব্যক্তিগত থাকে তো এটা হয়তো ওনাকে দেওয়া হতে পারে ওনাকে দেওয়া হতে পারে বা অন্য কোনো যে কোনো একটা সিনিয়র মন্ত্রণালয় এর বাইরে অন্য যে সকল সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তাদের মধ্যে মির্জা আব্বাস আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আছেন তারপরে সালউদ্দিন সাহেব আছে এখন সালাউদ্দিন সাহেবকে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রী দুটোই এটা দেওয়া হতে পারে অথবা যোগাযোগ মন্ত্রী দুটোই বড়ো মন্ত্রণালয় এটা তাকে দেওয়া হতে পারে আর মির্জা আব্বাস ওনার পছন্দের মন্ত্রণালয় ছিল গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয় তো এটাই উনি হয়তো চাইবেন তো এরকম একটা স্পেকুলেশন চলছে আর যে যার মতো করে সবাই যাকে বলা হয় লবি চালাচ্ছেন ভালো ভালো মন্ত্রণালয় পাওয়ার জন্য তো সেক্ষেত্রে বন পরিবেশ মন্ত্রণালয় পশু সম্পদ বা প্রাণী সম্পদ মন্ত্রণালয় মৎস্য সহজিটা আছে পাট মন্ত্রণালয় যুদ্ধা বিষয়ক মন্ত্রণালয় এই মন্ত্রণালয়গুলোর আসলে এরকম সেক্সিনেস নেই গুরুত্ব তেমন একটা নেই ফলে এগুলো নিয়ে মানুষ তেমন একটা দৌড়াদৌড়ি করছে না এটা হয়তো অনেককে দলের যারা যে সমস্ত নিতান্ত ভালো মানুষ আছে সিনিয়র আছে নম্র সম্র লোক আছে তাদেরকে দেওয়া হবে ধর্ম মন্ত্রণালয়টা হয়তো কোনো জোট সঙ্গী মামুনুল হক যদি আসেন তাকে মামুনুল হককে ধর্মমন্ত্রী বানানো যেতে পারে বা অন্য যে সকল জাকির পার্টি যদি এখানে আসে জাকির পার্টির মোস্তফা আবিন ফসাল সাহেবকে বানানো হতে পারে এরকম নানারকম ক্যালকুলেশন এখানে কিন্তু হচ্ছে তো এখানে একটা বিষয় সেটি হলো যারা মন্ত্রী হবেন বা হবেন না এটা কিন্তু অ্যাবসলিউটলি নির্ভর করছে যেন তারেক রহমান সাহেবের উপরে এবং তিনি যে বিএনপি ক্ষমতা এলে প্রধানমন্ত্রী হবেন এটি একেবারে শতভাগ নিশ্চিত এর বাইরে কোনো যদি কিন্তু বাট ইত্যাদি কোনো কিছুই নেই এখানে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী আর বেগম জিয়া উনি রাষ্ট্রপতি থাকবেন এইভাবেই মোটামুটি বিএনপি প্ল্যান এবং প্রোগ্রাম করে এগোচ্ছে আর বিএনপি নেতারা তো বললাম যে মন্ত্রণালয় সবচেয়ে সেক্সি সেক্সি মন্ত্রণালয়গুলো যেগুলো আছে সেগুলো ওদিকে আরেকটা ব্যাপার যেমন যুব মন্ত্রী হিসাবে এরশাকের নাম আসবে বিকজ তার বাবা এটাতে ছিলেন আর তিনিও যেহেতু স্পোর্টস অরিয়েন্টেড পছন্দ করেন তাকে সেই মন্ত্রণালয় দিতে পারে আল মিন্টু তাকে বাণিজ্য মন্ত্রণালয় দেওয়া যেতে পারে বা দেওয়া হবে এ ব্যাপার অনেকে শিল্প মন্ত্রণালয়ের জন্য হয়তো অন্য কোনো শিল্পপতি এখন বিজিএমিজিনের সভাপতি আছেন তাকে সেই শিল্প মন্ত্রণালয়ে দেওয়া হতে পারে এরকম নানারকম দেখে বলা হয় প্ল্যান প্রোগ্রাম হচ্ছে এবং যারা এই ধরনের কথাবার্তা বলছেন বলার সঙ্গে সঙ্গে মন্ত্রী প্রার্থী এমপি প্রার্থী বা বিএনপির নেতারা বলার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে এক ধরনের জাগরণ তৈরি হয়ে যাচ্ছে তাদের ব্রেনের যে নিউরনগুলো নিধারণভাবে নড়াচড়া করছে সঙ্গে সঙ্গে তাদের চেহারার মধ্যে একটা মন্ত্রী মন্ত্রী ভাব চলে আসছে নতুন নতুন প্রাকৃতিকভাবে দেহের মধ্যে কোষ তৈরি হচ্ছে অনেকে তাদের দ্বার আপন মন্ত্রী হলে কেমন ফুলের তোড়া দিবেন কিভাবে তাদেরকে সম্বর্ধনা জানাবেন কিভাবে তাদের কাছাকাছি হবেন এটা এখন থেকে কিন্তু শুরু হয়ে গেছে এবং যে সকল হ্যাভিওয়েড বা সম্ভাব্য প্রার্থী তারা যে কেবলমাত্র এমপি হবেন এই চিন্তা তাদের আশেপাশের লোকজন করছে না তারা মন্ত্রী হবেন এবং কোন মন্ত্রণালয় পাবেন এবং কোন মন্ত্রণালয় পাওয়া উচিত এগুলো নিয়ে দেখবেন এখন বিএনপির যারা মনোনয়ন পেয়ে গেছেন তাদের ড্রয়িং রুম সরগরম এবং নেতারা কর্মীরা এসে বলছেন স্যার বা ভাই আপনি তো এই মন্ত্রণালয় পাচ্ছেন বা এটা হবেন বা তারেক রহমান সাহেবের যারা ঘনিষ্ঠ লোকজন তারা বলার চেষ্টা করছেন যে ইউ শুড স্টার্ট নাও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে হলে আপনাকে আজকের থেকে প্রস্তুতি নিতে হবে কি কথা বলবেন প্রথম এক মাসে কী কাজ করবেন প্রথম নব্বই দিনে কী কাজ করবেন এই বিষয়গুলো আপনাকে এখনই পরিকল্পনা করতে হবে এবং এর ফলে কি হলো তাদের সবার মধ্যে এক ধরনের রেনেশা তৈরি হয়ে গেছে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হয়ে গেছে এক ধরনের শক্তি এবং জৌলুস আপনি তাদের চালচলন আচরণে যাকে বলে লক্ষ্য করবেন এর ফলে কি হলো আগামী দিনগুলো যদি এইভাবে চলতে থাকে এই বসন্তের বাতাস যদি প্রবাহিত হতে থাকে তাহলে এর সামনে জামাত এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইনুস অন্তর্বর্তীকালীন সরকার রীতিমতো পাট পাতা খড়কুটোর মতো মানে থর থর করে কাঁপবেন প্রজাপতির মতো উঠে থাকবেন ফড়িংয়ের মতো উঠে থাকবেন এর বাইরে ইত্যাদির কিছু করার থাকবে না কিন্তু সমস্যাটা হলো মানুষ যখন ইলিউশন কল্পনা স্বপ্নের একেবারে একটা সর্বোচ্চ জগতে যায় আর বাস্তবটা যখন খুব নড়বড়ে থাকে যেমন ধরুন বিক্ষুব্ধ পদ্মা পাড়ি দিচ্ছেন যমুনা বা মেঘনা নদী পাড়ি দিচ্ছেন তো বড়ো বড়ো ঢেউ হলো ঝড় হলো ঝড় হচ্ছে তো এর মধ্যে আপনি সেই নৌকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ কাজ করছেন এনিথিং মানে একেবারে খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ এখন আপনি হাল ধরে থাকতে পারেন পাল ধরে থাকতে পারেন তারপরে শেষে ওই মুহূর্তে আপনি প্রাকৃতিক কোনো কর্ম সারতে পারেন ওই মানে অবস্থাতে মানে আপনাকে একটা কাজের মধ্যে থাকতে হবে কোনো বসে থাকলে চলবে না ছোটো একটা ডিঙ্গি নৌকা বোঝার চেষ্টা করুন ঝড়ের মধ্যে পড়েছে তা আপনি কিছু একটা করছেন সেখানে কিছু একটা করছেন এবং সেটা গুরুত্বপূর্ণ এবং ওটা ওই মুহুর্তে আপনি না করলে আপনার চলবে না যেমন আপনি নৌকা ফুটো হয়ে গেছে আপনি পানি সেচছেন আপনি তারপরে পাল ধরে আছেন হাল ধরে আছেন দাল টানছেন বৈঠা টানছেন বা আপনি কোনো প্রাকৃতিক কর্ম করছেন আপনার খুবই ক্ষুধা লাগছে আপনি খানা খাচ্ছেন পায়খানা করছেন পেশাব করছেন হোয়াট এভার এনিথিং মানে আপনার ওখানে ওই মুহূর্তে ওই কাজ ছাড়া অন্য কোনো কাজ করার কোনো সুযোগ নেই আর ওই কাজ করতে করতে গিয়ে আপনি হঠাৎ স্বপ্নে বিবাহ হয়ে গেছেন আপনার বিয়ে হবে আপনি মানে নদী পার হবে সেটে পরে আপনার বিয়ে হচ্ছে বাসর ঘরে যাচ্ছেন আপনার স্ত্রী সন্তান হচ্ছে আপনার স্নেহময় সন্তান সন্তান আপনাদের দিকে আসছে গিয়ে এরকম নানারকম আপনি স্বপ্ন দেখছেন হঠাৎ করে একটা ঢেউ এলো আপনার স্বপ্নের অবস্থা কি হবে কর্মের অবস্থা কি হবে আর আপনার অবস্থা কি হবে এটা বোঝার চেষ্টা করুন নর্মালি যেটা হয় মানুষ যখন খুব গুরুত্বপূর্ণ কর্মের সময়